আজআমরাসিরডিসাঁইবাবারসমাধিমন্দিরদর্শনেএসেছি। শিরিডি সাঁইবাবারসমাধিমন্দিরমহারাষ্ট্রেঅবস্থিত। সাঁইবাবারসমাধিমন্দিরেপ্রতিদিনগড়েএকলাখদর্শনার্থীবাবাকেদর্শনকরতেআসেন। সাঁইবাবা বলেছিলেন, যে ভক্ত সাঁইবাবারসমাধিমন্দিরদর্শনে আসবে সে সমস্ত দুঃখ এবং পাপ থেকে মুক্তি পাবে এবং তার মনের সমস্ত আশা পূরণ হবে। বাবা কে ছিলেন, কিভাবে তার আবির্ভাব ঘটে শিরিডিতে, বাবার জীবন চরিত্র, ভক্তদের সাথে বিভিন্ন অলৌকিক ঘটনা, বাবার সমাধি নেওয়ার অলৌকিক ঘটনা, বাবার পরামর্শ, ভক্তদের কাছে বাবার প্রতিশ্রুতি, শিরিডি সমাধি মন্দির দর্শনের ফলাফল, সব কিছু আলোচনা হবে আমাদের ভিডিওগুলোতে। তার জন্য নিয়মিত চোখ রাখুন আমাদের TV bangla-য়। আজ আমরা আলোচনা করব শিরিডি সাঁইবাবাকে দর্শন করতে গেলে কিভাবে শিরিডিতে পৌঁছবেন, কোথায় থাকবেন, কোথায় খাবেন, কি কি দর্শন করবেন। ধনী দরিদ্র নির্বিশেষে সবাই বাবার ভক্ত, তাই বাবার কাছে সবার জন্য ব্যবস্থা আছে। যাদের পক্ষে প্রাইভেট কারে যাওয়া সম্ভব তারা প্রাইভেট কারে পৌঁছতে পারেন। তবে পৌঁছানোটা যদি আপনাদের হাতে থাকে তাহলে সন্ধ্যার আগে পৌঁছানোর চেষ্টা করবেন। এখানে প্রচুর পে পার্ক এবং ফ্রি গাড়ি পার্কিংয়ের ব্যবস্থা আছে। সমাধি মন্দিরের খুব কাছাকাছি পাঁচশো মিটারের মধ্যে আছে বাস স্ট্যান্ড। বিভিন্ন প্রান্ত থেকে বাসে করে সাঁইবাবারসমাধি মন্দিরে পৌঁছানো যায়। তিন কিলোমিটার দূরে আছে রেল স্টেশন এবং চোদ্দ কিলোমিটার দূরে আছে এয়ারপোর্ট। এবার আসি থাকার কথায়। কোথায় থাকবেন? বাস স্ট্যান্ডের মধ্যে, বাস স্ট্যান্ডের সামনে প্রচুর ডরমিটারি আছে, খুব অল্প পয়সায় সেখানে থাকা যায়। বাস স্ট্যান্ডের কাছে, মন্দিরের কাছাকাছি প্রচুর হোটেল আছে, এসি এবং নন এসি।
সবাইকে মোটামুটি একটা আইডিয়া দেওয়া হচ্ছে আমাদের এই ভিডিওতে। যদি দুজন থাকতে চান নন এসি রুমে মোটামুটি চোদ্দোশো টাকা থেকে পনেরোশো টাকা ভাড়া চব্বিশ ঘন্টার জন্যে, আর এসিতে আঠারোশো থেকে দু হাজার টাকা ভাড়া চব্বিশ ঘন্টার জন্যে। বাবার মন্দির থেকে শনি শিংনাপুরের দিকে যেতে মোটামুটি সাতশো মিটার দূরে আছে শিরডি সাঁইবাবা ট্রাস্টের ভক্তি নিবাস। অর্থাৎ বাস স্ট্যান্ড পার হওয়ার পর একটু যেতে হবে সামনের দিকে, তাহলে রাস্তার বাম দিকে পড়বে ভক্তি নিবাস। এখানে এসি এবং নন এসি দু রকমেরই ব্যবস্থা আছে। প্রথমে যে ভক্তি নিবাসটা পাবেন সেটা হলো নন এসি। বিশাল বড় একটা কম্পাউন্ড, সেখানে অনেক ফ্ল্যাট আছে, প্রচুর গাছপালা, খুব ভালো হাওয়া, আশ্রমিক পরিবেশ, পার্কিংয়ে প্রচুর জায়গা আছে, খুব ভালো সিকিউরিটি আছে। সারাদিন সেখানে বাবার নাম গান চলছে। প্রতিটি ঘরের সাথে অ্যাটাচড ওয়াশরুম আছে। ঘরগুলির মোটামুটি ভাড়া আড়াইশো টাকা। সকাল দশটা থেকে রাত্রি নটা পর্যন্ত এখানে বাবার প্রসাদালয় আছে, সেখানে বাবার প্রসাদ পাওয়া যায় সম্পূর্ণ বিনামূল্যে। এখানে চা পাওয়া যায় দু টাকায়, কফি পাওয়া যায় তিন টাকায়। এছাড়া জল, বিস্কুট, সমস্ত কিছু, দুধ খুব অল্প পয়সাতেই পাওয়া যায়। প্রচুর বড় প্রতীক্ষালয় আছে, এখানে দর্শনার্থীরা দূর থেকে এসে বিনা পয়সায় বিশ্রাম নিতে পারেন। এখানে প্রচুর ওয়াশরুম আছে, পুরুষ এবং মহিলাদের জন্য আলাদা আলাদা। সেখানে তারা নিজের দৈনন্দিন কাজকর্ম সেরে ফ্রেশ হয়ে বাবাকে দর্শন করতে যেতে পারেন। নন এসি ভক্তনিবাস ছেড়ে সামনের দিকে এগিয়ে গেলে পাওয়া যাবে এসি ভক্তনিবাস। এখানে ঘরগুলিতে এসি ঘর, এই ঘরগুলির ভাড়া ছশো টাকা এবং একটি করে ঘরে তিনজন করে থাকতে পারে, তিনটে করে বেড দেওয়া আছে। আর বাকি ব্যবস্থাগুলো সব একই রকম। সেখানেও প্রসাদালয় আছে, প্রতীক্ষালয় আছে, সেখানেও বাবার নাম গান চলছে, সেখানেও ফ্রিতে খাওয়ার ব্যবস্থা আছে। এবার আসি বাবার মন্দিরে। বাবার মন্দির সকাল সাড়ে চারটেতে খোলা হয় এবং রাত্রি দশটায় বন্ধ হয়। দিনে চারবার বাবার আরতি হয়। বিভিন্ন আরতির বিভিন্ন নাম এবং বিভিন্ন মাহাত্ম্য আছে। প্রতিদিন বাবাকে চারবার পোশাক বদল করা হয়। প্রতি বৃহস্পতিবার সেই পোশাকগুলো অকেশনে বিক্রি করা হয়।
মন্দিরের অনেকগুলি গেট আছে। দু নম্বর গেট দিয়ে যারা ফ্রি দর্শন পেতে চান তারা যেতে পারেন। এখানে সিনিয়র সিটিজেনদের জন্য আলাদা গেট আছে। তিন নম্বর গেট দিয়ে সিনিয়র সিটিজেনরা ভিতরে যেতে পারেন। শুধুমাত্র আধার কার্ড দেখিয়ে তারা যেতে পারেন এবং খুব তাড়াতাড়ি তারা দর্শন পেয়ে যাবেন। সাত নম্বর গেট দিয়ে গেলে পেড পাস পাওয়া যায়। এখানে খুব তাড়াতাড়ি দর্শন করা সম্ভব। পেড পাস পাওয়া যায় মাত্র দুশো টাকায়। মন্দিরে ঢোকার মুখে রাস্তার উপরে যে বড় গেট আছে সেখানে সমস্ত ইনফরমেশন খুব ভালোভাবে লেখা আছে। আমাদের ভিডিওগুলোতে সেই ইনফরমেশন চার্ট শেয়ার করা হচ্ছে। আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখলে সব কিছু দেখতে পাবেন। জুতো রাখার জায়গা আছে, সেখানে বিনামূল্যে জুতো রাখা যায়। প্রচুর লকার আছে সেখানে, সেখানেও ফ্রিতে জিনিসপত্র রাখা যায়। বাবার মন্দিরে মোবাইল, ক্যামেরা, কোনো ব্যাগ, দামি জিনিস কিছু নিয়ে যাওয়ার অনুমতি নেই। শুধুমাত্র পয়সার ব্যাগটা নিয়ে যেতে পারেন। তবে ব্যাগ ছাড়া শুধুমাত্র কটা টাকা সাথে নিয়ে গেলেই আমার হিসেবে সেটা ভালো হয়। বাকি সব কিছু হোটেলে কোনো সিকিউর জায়গায় রেখে যেতে পারেন। আমরা বহুবার শিরিডি সাঁইবাবার মন্দির দর্শন করতে এসেছি এবং পুজোও দিয়েছি। তবে দু হাজার চব্বিশ সালের ফেব্রুয়ারিতে আমরা যখন গেলাম তখন ভিতরে ফুল বা পুজো নিয়ে যাওয়ার অনুমতি ছিল না। তাই আপনারা যখন যাবেন বাবার দর্শনে তখন পুজোর জিনিস কেনার আগে অবশ্যই কনফার্ম হয়ে নেবেন যে ভিতরে সেসব জিনিস নিয়ে যাওয়া যায় কিনা বা বাবাকে সেসব জিনিস দিয়ে পুজো দেওয়া যায় কিনা। ভিতরে বাবার লাইন দিয়ে যখন বাবার সামনে যাবেন তখন দেখবেন সোনার সিংহাসনে সোনার মুকুট পরে স্বয়ং বাবা বিরাজমান। বাবার মূর্তির সামনে আছে তার সমাধি এবং তার পায়ের চিহ্ন। কথায় আছে এই সমাধি মন্দিরে দাঁড়িয়ে বাবার চরণ স্পর্শ করে ভক্ত যা চায় বাবা তাই পূরণ করেন। বাবাকে দর্শন করার পরে লাইন থেকে বেরোবেন, তখন প্রত্যেককে দেওয়া হয় বিভূতির ছোট্ট একটা প্যাকেট। এই প্যাকেটের মধ্যে থাকে বাবার বিভূতি। আর তারপরে এগিয়ে গেলে পাবেন বুঁদে কিংবা লাড্ডুর প্যাকেট, এটাও বাবার প্রসাদ। মন এটা ফ্রিতে পাওয়া যায়, তবে মন্দিরের বিভিন্ন জায়গায় বাবার লাড্ডু কিনতে পাওয়া যায় বাবার প্রসাদ হিসাবে, প্রসাদের লাড্ডু যেটা দশ টাকায় পাওয়া যায়। এছাড়া দু টাকায় চা, তিন টাকায় কফি, খুব অল্প পয়সায় জল এবং দুধ, বিস্কুট এগুলো বাবার মন্দিরের মধ্যেও পাওয়া যায় কিনতে। বাবার মন্দির দর্শন হয়ে গেলে আপনারা দর্শন করবেন দ্বারকামাই, যেখানে বাবা তার জীবনের অর্ধেকের বেশি সময় কাটিয়েছিলেন, এটি একটি মসজিদ যেখানে এখনো পর্যন্ত ধুনি জ্বলছে। আর আছে চাউরি, এখানে বাবা বসে সবার সাথে আলোচনা করতেন। মন্দির দর্শনের পরে রাস্তার ওপারে দেখতে পাবেন খন্ডোবা মন্দির। এই খন্ডোবা মন্দিরের সাথে আছে অনেক অলৌকিক কাহিনী এবং অনেক ইতিহাস। এই খন্ডোবা মন্দিরের সাথে বাবাকে জড়িয়ে অনেক কিছু ইতিহাস আপনারা পাবেন এবং সেগুলো আমরা আমাদের পরের ভিডিওতে আলোচনা করব। আর মন্দিরের মধ্যে আপনারা পাবেন লাইব্রেরি। সেই লাইব্রেরিতে খুব ডিসকাউন্টে বিভিন্ন ভাষায় বাবার বই কিনতে পাওয়া যায়। মন্দিরে মোটামুটি সারা বছরই ভিড় থাকে। ডিসেম্বর থেকে ফেব্রুয়ারি অপেক্ষাকৃত কম ভিড় থাকে। যারা ভিড়ভাট্টা পছন্দ করেন না তারা এই সময় যেতে পারেন। এছাড়া রামনবমী, যে কোনো উৎসব, শনি রবি ছুটির দিন, বৃহস্পতিবার, একাদশী, সামার ভ্যাকেশন, দিওয়ালি ভ্যাকেশন, এই সময় প্রচুর ভিড় হয়। এবারে আসি সেই অন্যতম আশ্চর্য জায়গায়, যা হলো বাবার কিচেন। সৌরশক্তিতে চলা এই কিচেন ভারতবর্ষের সব থেকে বড় বড় কিচেন বা বাবার প্রসাদালয় অবস্থিত। কথায় আছে। এবারে আসি সেই অন্যতম আশ্চর্য জায়গা, যা হলো বাবার কিচেন। শোনা যায় বাবাও সবাইকে খাওয়াতে খুব ভালোবাসতেন এবং বাবা নিজে রান্না করে নিজের হাতে সবাইকে খাওয়াতেন। এবং এই যে বাবা রান্না করতেন, বাবাকে বাবার সমস্ত রান্নার জোগাড় যন্ত্র ব্যবস্থা বাবা নিজেই করে নিতেন, বাবা কারুর সাহায্য নিতেন না। বাবার যে কিচেন আছে, যেটা সৌরশক্তিতে চলা ভারতবর্ষের সব থেকে বড় কিচেন, যা বাবার প্রসাদালয়ে অবস্থিত। বাবার প্রসাদালয় এখানে পাঁচ হাজার লোক একসাথে বসে খেতে পারেন। বাবা নিজে সবাইকে খাওয়াতে ভালোবাসতেন বলে বাবার প্রসাদালয় এরকম ব্যবস্থা করা আছে। বাবার এই প্রসাদালয়ে যে রান্না করা হয়, সেই রান্না বাবার সমস্ত প্রসাদালয়ে ডিস্ট্রিবিউট করা হয় এবং সাঁইবাবা ট্রাস্টের যে হসপিটাল আছে সেখানেও সেই খাবার পাঠানো হয়। বাবার মন্দির ছেড়ে পুলিশ থানার পাশ দিয়ে রাস্তা ভিতরের দিকে ঢুকে গেছে, সেখান থেকে একটু অল্প গেলেই বাবার প্রসাদালয়। যারা বাবার ভক্ত নিবাসে থাকতে চান তারা দু মাস আগে বুকিং করতে পারেন। কোন সাইটে গিয়ে আপনারা বুকিং করবেন তার ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে। তবে অফ সিজনে বুকিং করার দরকার হয় না। বাবার মন্দির বাবার মন্দিরের ছবি ভিতর থেকে তোলার অনুমতি নেই, তাই বাইরে থেকে তোলা বেশ কিছু ছবি আপনাদের সাথে শেয়ার করলাম। এছাড়া বিভিন্ন বিজ্ঞপ্তি আমাদের ভিডিওতে শেয়ার করা হলো, এতে আপনারা প্রচুর প্রয়োজনীয় তথ্য পেয়ে যাবেন। আরও শেয়ার করা হলো ভক্তনিবাসের প্রচুর ছবি এবং নিয়মাবলী। বাবাকে শতকোটি প্রণাম জানিয়ে আজকের মতো এই video এখানেই শেষ করছি। তবে সাঁই বাবা সম্বন্ধে বিভিন্ন অলৌকিক ঘটনা, বাবার পরামর্শ ভক্তদের প্রতি, বাবার নির্দেশ, বাবাকে নিয়ে ছোট ছোট গল্প, বাবাকে দর্শনের ফলাফল ইত্যাদি জানতে চোখ রাখুন নিয়মিত আমাদের TV বাংলায়। নমস্কার।